পদত্যাগের ব্যাপারে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগের ব্যাপারে যা বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগের বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বৃহস্পতিবার সাংবাদিক কল্যাণ ট্রাস্টের চেক বিতরণ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি নাহিদ ইসলাম বলেন রাজনৈতিক দল গঠন ও পদত্যাগের ব্যাপারে এখনো কোন সিদ্ধান্ত হয়নি তবে সরকার থেকে কোনো রাজনৈতিক দলে থাকবো না এর আগে বৃহস্পতিবার একটি জাতীয় দৈনিকের এক প্রতিবেদনে বলা হয় জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে দল ঘোষণার আগে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহির ইসলাম ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম এ বিষয়ে জানতে চাইলে তথ্য উপদেষ্টা বলেন প্রতিবেদনটি আমার নজরে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা করছে সেটা পরিষ্কার করেনি এ ধরনের পদত্যাগের সিদ্ধান্ত এখনো হয়নি যদি হয় তাহলে আমরা নিজেরাই বলবো রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে আমরা সরকার ছাড়া সিদ্ধান্ত নিলে সেটা আনুষ্ঠানিকভাবেই বলবো রাজনৈতিক দলে অংশগ্রহণ করবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হলে সরকার ছাড়া সিদ্ধান্ত হলে আমরা আনুষ্ঠানিকভাবে বলবো এমন কোনো সিদ্ধান্ত আমার জায়গা থেকে কিংবা ক্রীড়া উপদেষ্টা আজিফ মাহমুদের জায়গা থেকে এখনো হয়নি রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে নাহিদ বলেন এখনো আমরা এটা নিয়ে ভাবি নাই আমরা তো সরকারে আছি সরকারের সরকারের কার্যক্রমে করছি প্রসঙ্গত আওয়ামী অংশগ্রহণ পতনের পর গত বছরের আট অগাস্ট অধ্যাপক ড মোহাম্মদ ইউনসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার সেখানে ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদের স্থান পেয়েছেন নাহিদ ইসলাম আসিফ মাহমুদ ও মাহফুজ আলম